যদি দিনের আলো হইতো তাহলে না বুঝতাম যে আসলে এই পেয়ারটা।
একবারে বুট ঠোঁট গোল, এই পেয়ারটা গিফট মাত্র 5000 টাকা, 5 পেয়ার পড়তেছে, মানে 1000 টাকা পেয়ার পড়তেছে ভাই।
তাহলে এই পাঁচ পেয়ার 1500।
এইটা পানি রেটে দিয়েছি কবুতর ভাই,
1500 টাকা। অসংখ্য ধন্যবাদ দর্শক, তিনটা পেয়ার এত সুন্দর সুন্দর পেয়ার
মাত্র 1000 টাকা দিয়ে দিয়েছি ভাই, 1200 ভাই দিলাম ভাই, আর কোনো কথা নাই। নিলে ভাই একটা প্রাইস বলে দিব ভাই, আর কোনো কথা নাই। আর এই যে মাত্র আরো 500 কমাই দিলাম ভাই।
1500 টাকা করে এই চোখের কিরকম চাচ্ছেন পেয়ারটা?
তিন পেয়ার যদি একসাথে নেয় ভাই একদম ভাই, হ্যাঁ এই যে লেজের কোয়ালিটি ভাই, যদি একসাথে নেয় কোনো ভাই না ভাই, ওই যে ফার্স্টে যে পেয়ারটা দেখাইছিলাম ওটা 4000 বলছিলাম না
দমগুলো একটু দেখাই। আছে এটা তো বেশি দাম ভাই, ছিল। এখন বলেন কোনটা কিরকম দাম? লাল কত, হলুদ কত, সবজি কত, কালো কত?
ভাই, আমি খালি কালো পেয়ারটা বাদে।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে সরাসরি কবুতর দিয়ে শুরু করলাম। আলভি ভাইয়ের ভিডিও করার জন্য চলে আসছি। তো আলভি ভাই মানে কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে খুব ভালো ভালো কবুতর দেয়, তো আপনারা আজকেও আশা করি ওই আগের মতোই পাবেন ইনশাআল্লাহ। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আলভি ভাই এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন, কেমন উড়বে বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ?
এই পেয়ারটা ভাই বাচ্চা কাচ্চা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা বাচ্চা কাচ্চা ফ্লাই করাতে পারবে, 7-8 পরের বাচ্চা, আর নিউ পরের বাচ্চা আপনার 2.5 থেকে 2 ঘন্টা ফ্লাই করাতে পারবে।
ভাই নটটা একটু ধরে দেখান তো।
যে ভাই নরের চোখ ভাই, বাচ্চা কাচ্চা উড়া মজা পাবে আশা করি।
ঠিক আছে, পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা আজকে যদি কোনো ভাই সিঙ্গেল নেয় তাহলে 1500, সাথে আরো এটার সাথে আরো পেয়ার আছে কালো গলা, একসাথে নিলে একটা আলাদা প্রাইস বলে দেবো
ঠিক আছে ভাই, নিয়ে আসেন ওইগুলো। কালো গলা আর একটা পেয়ার দর্শক, এই পেয়ারটা কিরকম চাচ্ছেন? আর হচ্ছে ওই পেয়ার দুই পেয়ার একসাথে নিলে
ভাই। কালো গলা পেয়ার আছে 4টা ভাই, আপনি দেখাইতে থাকেন।
চারটা পেয়ার আছে, এটা নটটা একটু ধরে দেখুন।
হ্যাঁ এগুলো সব একই ব্লাডের কবুতর, চোখ একই রকম ভাই। যারা চোখগুলো দেখবে ভালো মতো, দুইটা নরের চোখ একই রকম ভাই।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা আজকের জন্য ভাই 1400 টাকা রাখবো, যদি ভাইঙ্গা নেয় 1400।
1400। তাহলে আরগুলো দেখাই, পরে চার পেয়ার একসাথে দাম।
জি অবশ্যই অবশ্যই।
তিন নম্বর পেয়ার দর্শক, তিন নম্বর পেয়ারটা
এগুলি জেনারেশন ভাই খুবই ভালো ভাই, এই 3 নম্বর পেয়ারটা জেনারেশন খুবই ভালো, রেজাল্ট করা।
এটা হচ্ছে তিন নম্বর পেয়ার। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 2000 টাকা রাখা যাবে ভাই, যদি ভাইঙ্গা নেয় কেউ। এটা জেনারেশন খুবই ভালো ভাই, বাবা মা।
ঠিক আছে, আর একটা পেয়ার নিয়ে আসি। এটা হচ্ছে দর্শক চার নম্বর পেয়ার। এখন আমরা জানবো যে আসলে চার নাম্বার মানে চারটা পেয়ার একসাথে নিলে কত লাগবে। ভাই এই পেয়ারটা সিঙ্গেল কত?
এই পেয়ারটা 1000 টাকা সিঙ্গেল ভাই, 1000 টাকা।
সিঙ্গেল এই পেয়ারটা 1000 টাকা। আর চারটা পেয়ার যদি একসাথে কেউ নেয়
চারটা পেয়ার একসাথে দেখা দিতেছি আবার, পেয়ার দুইটা পেয়ার হলো।
এই যে চারটা পেয়ার,
চারটা পেয়ার একসাথে কত ভাই?
চারটা পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয়, এক জোড়া কালো কালো কবুতর গিফট করে, টোটাল 5 জোড়া ভাই। আর 4 জোড়া কবুতর একসাথে ভাই একদম 5000 টাকা ভাই,
চার জোড়া কবুতর একসাথে 5000।
5000 টাকা ভাই একবারে।
এই প্যাকেজটাই তাহলে সুন্দর হয়েছে দর্শক। ঠিক আছে ভাই,
এক জোড়া
চার জোড়া একসাথে নিলে এই প্যাডটা গিফট,
কালপেটটা ভাই একবারে, এই যে দেখেন একবারে তলছা পুরা কালো, তলছা পুরা কালো।
এই প্যাডটা।
এই পেয়ারটা গিফট মাত্র 5000 টাকা, 5 পেয়ার পড়তেছে, মানে 1000 টাকা পেয়ার পড়তেছে ভাই, 5000 টাকা ভাই।
তাহলে এই 5 পেয়ার পড়তেছে 5000 টাকা দর্শক, তাহলে এখন নেওয়া যায়। তারপর কি দেখুন ভাই,
ভাই জিরাগোলা আর্মি পেটের একটা পেয়ার, দুইটা কবুতরই ভালো ফ্লাই করে আর দুইটা কবুতরের রেজাল্ট ভালো। যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য খুবই ভালো হবে ভাই।
ধরুন তো ভাই নর বা মাদি, মাদি না নর? এটা
এটা মাদিটা ভাই, এটা নটটা।
প্যাডটা কত চান?
পেয়ারটা আজকের জন্য 1200 টাকা রাখবো ভাই, 1200।
1200,
জান 1000 করে দিলাম, আরো 200 কমাই দিলাম জান।
1000,
আজকে পুরো ঈদ অফার দিয়ে দিন ভাই, 1000।
1000 দর্শক, মাত্র 1000 টাকা এই সুন্দর প্যাডটা। তারপর কি দেখবেন ভাই?
এই যে একটা জিরাগলা পেয়ার
নটটা একটু ধরে দেখেন
সে কালেকশন করা তার উড়ানো কবুতর, পাক্কা এটা দিয়েছিলাম আইনা, একবারে ডাউন শেপের, চোখটাও ভালো আছে, একবারে পাথর দানা চোখ।
ভাই, প্যাডটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা 800 টাকা হলে বিক্রি করে দেবে মাত্র।
800।
জি ভাই।
দর্শক এই প্যাডটা 800 টাকা, এই প্যাডটা 800 টাকা মাত্র। তারপর কি দেখবেন ভাই?
ভাই একটা খয়রা গলা পুরান জাতের নর, বুটঠোঁটের, মাদিটাও একবারে বুটঠোঁটের কাজল চোখের।
প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
আজকের জন্য 1000 টাকা ভাই, এটা 1000 টাকা।
1000 একদম।
আর 100 টাকা কমাই দিলাম ভাই, 900 টাকা, এরপর সম্ভব না, 900 টাকা।
900।
একবার রানিং পেয়ার আছে ভাই, সপ্তাহখানেক লাগবে ডিম দিতে ভাই। যারা রানিং পেয়ার চায় তাদের জন্য। আর লালগোলা আরো আছে একসাথে দিতেছি, যদি অ্যাভারেজ করে নেয় তাহলে আরো কম পড়বে, সমস্যা নেই।
মাশাআল্লাহ।
ভাই পুরান জাতের হ্যারিকেন জাতের কবুতর, হ্যারিকেন ব্লাড লাইনের, নটটা হ্যারিকেন ব্লাড লাইন, মাদি হ্যারিকেন ব্লাড লাইনের ভাই। দুইটার কবুতরের ব্লাড লাইন খুবই ভালো।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম 1500 টাকা রাখবো যদি কোনো ভাই ভেঙে নেয়, আর যদি একসাথে নেয় তাহলে একটা অ্যাভারেজ প্রাইস বলে দিব।
একদম 1500।
এইটা 1500 টাকা একবারে।
ঠিক আছে।
ভাই যারা কয় যে 4 ঘন্টা উড়ে না গিরিবাজ কবুতর, এগুলিকে এই পেয়ারটা ভাই
বলে উঠবে, উঠতে উঠতে যদি বাড়ি চলে যায়
4 ঘন্টা ভাই বাড়ি চলে যাবো ভাই, আইলে আবার আমারটাই আমার কাছে আবার নিয়ে যাবো, সমস্যা নেই, আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন?
আর এই পেয়ারটা আমার পার্সোনালি উড়ানো না, বাবা মা 4 ঘন্টা উড়ানো গ্যারান্টি সহ আছে, নিতে পারে, সমস্যা নেই।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম 1200 টাকা রাখবো ভাই, কোনো দামাদামি হবে না, একবারে 1200।
1200।
1200। ব্লাড লাইন অনেক ভালো ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায় অনেক ভালো হবে। আমি চোখ দেখাই যাচ্ছি, এই যে নরের চোখ,
ঠিক আছে, 1200 একদম।
1200। আর সাথে এটার সাথে আরো দুইটা পেয়ার আছে, তিনটা পেয়ার একসাথে নিলে একটা প্রাইস বলে দেবো।
দর্শক এখন দেখেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ, 6টা কবুতর আছে, 3টা জোড়া।
একেবারে সব লাল গোলা কবুতর, হ্যারিকেন কবুতর মিলানো।
কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? এই 3 পেয়ার একসাথে কত চাচ্ছেন?
তিন পেয়ার একসাথে নিলে ভাই কোনো দামাদামি করতে পারবো না, একদম 3000 টাকা ভাই, একদম 3000।
3000।
পানি রেডি দিয়েছি কবুতর ভাই।
অসংখ্য ধন্যবাদ দর্শক, 3টা পেয়ার এত সুন্দর সুন্দর পেয়ার 3000 টাকা।
ঈদের ভিতরে ভাই কবুতর টবুতর নিয়ে দৌড়াদৌড়ি করুন না, একেবারে সব মানুষের দিয়ে দিব, কাস্টমারও সব দিয়ে দিব। আজকে এমন প্রাইসে কবুতর দিতেছে
ঠিক আছে ভাই, খাকি দেখবো দর্শক।
ভাই। রেজাল্ট করা খাকি, ওই যে নরের পায়ে ট্যাগ আছে, এই যে মাদির পায়ে ট্যাগ, ঠিক আছে।
রেজাল্ট আপনারা জানিয়ে নিন, কার কবুতর কিভাবে রেজাল্ট করছে জানিয়ে নিন।
হ্যাঁ রেজাল্ট যাই না নিয়েন, সমস্যা নাই।
আবার ঝনঝনিও আছে নাকি? শব্দ হয় একটু কম হয়। কত চান পেয়ারটা ভাই?
আজকের জন্য 1000 টাকা ভাই। আজকে সব শুরুতেই বলছি সব কম রেটে দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই।
1000।
1000 টাকা ভাই খাকি পেয়ারটা। একবার রানিং পেয়ার আছে, সপ্তাহখানিক লাগবে ডিম দিতে, একবার নিউ অ্যাডাল্ট দুটোটাই
আমি তো সাবসিলাই দেখবো এরপরে।
ভাই। এই যে অনেকে তো লাল গিয়ার দেখছে, এই যে কালো গিয়ার দেখাই, এটা কালো গিয়ারের কবুতর, কাজল পুট্টির, এটা নর, এটা মাদি। ডাকাইত ডাকাইত ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য ভাই 1500 টাকা রাখবো ভাই,
1500 ফিক্সড।
1500 ফিক্স ভাই, গ্যারান্টি, বাচ্চা কাচ্চা গ্যারান্টি ভাই, ফ্লাইং এ মিস হবো না বাচ্চা কাচ্চা।
ঠিক আছে।
কি কবুতর ভাই?
ভাই জিরাগলা কবুতর, এগুলো ছাড়াছাড়ির জন্য ভালো ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ভালো। কবুতরগুলো খুবই হারামি কবুতর, ব্লাড লাইনও ভালো আছে।
কিরকম চাচ্ছেন?
800 টাকা ভাই মাত্র।
800।
জি ভাই,
দর্শক 800 টাকা এই প্যাডটা।
আমার দাম চেয়ে লাভ নেই ভাই, আমি যতটুকু বিক্রি করুম ভাই অতটুকুই ভাই, পারলে আরো কমাই দিব ভাই, সমস্যা নেই।
দর্শক 800 টাকা এই প্যাডটা নিতে পারেন, 800 টাকা হলে যথেষ্ট ভালো আছে। তারপর কি দেখবো ভাই?
ভাই বেজি ফেটের এক জোড়া কবুতর দেখাবো, ছাড়াছাড়ির জন্য ভালো হবে, উঠতি লাইনের। এই যে নটটা, এই যে মাদিটা,
কিরকম পড়বে এই প্যাডটা?
1200 টাকা ভাই, যান 1000 টাকা, আরো 200 কমাই দিলাম, যেহেতু আজকে খালি গরম স্টক, আরো 200 কম। এত সুন্দর একটা বাগাপের মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এক জোড়া বাঘা খুব সুন্দর, মাদি ফুল স্প্রিং, আর নর হলো পুরান জাতের।
কিরকম পড়বে ভাই প্যাডটা?
পেট আজকের জন্য 1200 টাকা রাখবো ভাই।
আসলে লাইট সমস্যার কারণে আসলে আমরা হাতে নিয়ে কবুতরগুলো ভালোভাবে দেখাইতে পারতেছি না। আগামী ভিডিও থেকে ইনশাআল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে।
প্রত্যেকটা কবুতরের চোখ ভালো ভাই, যারা নেওয়ার ইচ্ছা আছে, যাদের আইসা বাসায় এসে দিয়ে খুব পছন্দ ইনশাল্লাহ হবেই ভাই। প্রত্যেকটা কবুতরের চোখ ভালো ভাই।
ঠিক আছে ভাই, এই প্যাডটার সম্বন্ধে বলেন ভাই,
ভাই এই পেয়ারটার ওই বাচ্চাটা ঘরের বাচ্চা আমার নটটা, এর বাবা মা আপনার বাবা 62 কিলো থেকে পাল্লা করা আছে, আর মাটা হলো আপনার বিনা পাল্লায় 19 কিলো আসা। তো ওই নটটার জেনারেশন খুবই ভালো, আর মাদিটা হলো আমার কিনা কবুতর কালেকশন করা। তো দুইটা আমি ফার্স্ট জোড়া করলাম।
কত চান?
এই পেয়ারটা আজকের জন্য একবার 1000 টাকা রাখবো ভাই, কোনো দামাদামি হবে না, একবার 1000 টাকা ভাই।
1000
আশা করি ভালো রেজাল্ট পাবে, যেই নিবে ভালো ফলাফল পাবে
ইনশাআল্লাহ।
ভাই। একবার রানিং রানিং ভাই, তিন দিনে ডিম দিব ভাই, 3 দিনে
কড়া একটা পেয়ার দেখাই, কড়া ইনশাআল্লাহ। কিরকম পড়বে পেয়ারটা ভাই?
1200 ভাই একদম। 1500 চাইতাম, 3 দিনে ডিম দিব দেখা 1200 ভাই। কেউ ভাই 3 দিনে ডিম দিব দেখা আলভি ভাই 1500 চালাইছি না, 1200 ভাই।
মাশাআল্লাহ সুন্দর আছে। নোটটা একটু দেখাই দিই দর্শক।
একবার রিং চোখের কবুতর ভাই, এই যে ফেদার
ঠিক আছে ভাই। সবজি
ভাই, হ্যাঁ সবজি জঙ্গলি একবারে ভাই, ঠোঁট নখ কালো, দেখেন চোখটা দেখেন একবার রানিং আছে পেয়ারটা।
কিরকম চাচ্ছেন?
আজকের জন্য ভাই পেয়ারটা 1200 টাকা রাখবো ভাই, 1200
1200 ফিক্সড নাকি একটু কম টম?
ফিক্সড ফিক্সড ভাই। এগুলি ভাই যে চিনে ভাই এর কাছে 1200 কোনো ঘটনাই না ভাই।
সুন্দর আছে মশলা। সবজি আর একটা পেয়ার দর্শক, পেটটা তো মশলা আরো সুন্দর।
ভাই এটা বুট ঠোঁটের ভাই,
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই 1500 টাকা রাখা যাবে ভাই, 1500।
1500। চোখটা দেখছেন এটা?
এটার মাদি আর নর দোনোটাই খুব ভালো কবুতর, একদম বুট ঠোঁটের পেয়ার।
মাদিটা একটু দেখেন তো ভাই। ঠিক আছে। দুই পেয়ার একসাথে নিলে কত রাখবেন ভাই সবজি?
দুইটা পেয়ার একসাথে নিলে, দুইটা পেয়ার যদি একসাথে নেবে একদম 2200, 22
দুইটা পেয়ার একসাথে নিলে 11 11 22, তাহলে খুব সুন্দর হয় দর্শক, 2200 টাকা।
একবারে ভাই দিয়ে দিলাম ভাই, আর কোনো কথা নাই
ভাই তারপর কি দেখাবেন?
ভাই। এক জোড়া আর্মি দেখাবো ভাই, ওটা নটটা, এটা মাদিটা, দুইটা কবুতরই ভাইব্রেশন করে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
আজকের জন্য 1500 টাকা ভাই মাত্র।
1500।
জি ভাই,
সামনে আসতেছে ভাই, 1500। ঠিক আছে ভাই,
আড়াই মাস পরে।
1500 একদম ভাই।
জি ভাই একদম ভাই, আর্মি 1500 টাকা দিতেছি ভাই, এরপর আর কি বলবো। একবারে ভাই নিউ অ্যাডাল্ট 8 পরের কবুতর ভাই, নর্মালি দুইটা 1 পরের
ভাই পাতি পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এটা নিউ অ্যাডাল্ট পাত্তি পেয়ার, আরো দুইটা পেয়ার দিব। তো এই পেয়ারটা যদি কোনো ভাই পার্সোনালি নিতে চায় সিঙ্গেল, তো এই পেয়ারটার প্রাইস পড়বে একদম 1500 ভাই, 1500 একবারে নিউ অ্যাডাল্ট ভাই, বিগ সাইজ ভাই।
1500। নটটা দর্শক। ঠিক আছে। আর দুইটা পেয়ার দেখি, হ্যাঁ আর দুইটা পেয়ার দেখি, তারপরে বুঝতে পারবো দাম কেমন হবে।
সাথে আরো দুইটা পেয়ার দিব। হ্যাঁ ভাই, আনকমন একটা জিনিস ভাই, একেবারে আনকমন, ঠিক আছে।
পাতে আরেকটা পেয়ার,
ফুল দোয়েল একটা কবুতর পাত্তি, এই যে মাদিটা একবার রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা 1500 ভাই। আজকে ওই 2000 আর 2500 চাইলাম না ভাই, 1500 রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা 1500
15 দিনের মধ্যে, 15 দিন না আপনার 1500 টাকা দাম, 6-7 দিনের মধ্যে ডিম দিব,
ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দিলাম যান, 6-7 দিন একবারে রানিং ভাই।
কবুতরটা হাইটটা দেখেন, এর নর না মাদি ভাই?
ভাই এটা মাদি ভাই,
মাশাআল্লাহ,
এটা নটটা, দুইটা কবুতরের হাইট খুব ভালো।
দেখছেন ভাই। সিঙ্গেল এই পেয়ারটা কত চান?
নটটা মল্টিং এ আছে ভাই।
আর তিনটা পেয়ার একসাথে নিলে কত চান?
সিঙ্গেল এই পেয়ারটা নিলে একদম 3000 টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই, 3000।
3000।
আর তিন পেয়ার একসাথে নিলে ভাই একটা প্রাইস বলে দিব ভাই, আর কোনো কথা নাই। এই যে 2 নাম্বার পেয়ার, এই যে 3 নাম্বার পেয়ার, 6টা পাত্তি কবুতর
2 নম্বর পেয়ার, তিন পেয়ার একসাথে কত চান?
একদম 5000 ভাই,
5000।
5000 ভাই,
দর্শক তিনটা পাতি পেয়ার একসাথে 5000 টাকা।
5000 টাকা ভাই। এক পেয়ার কিনতে লাগে ভাই 3-4 হাজার টাকা ভাই, তিন পেয়ার দিতেছি 5000 টাকা ভাই।
তারপরে একটা বাঘা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হলো ওটা মাদিটা, এটা নটটা, দুইটাই জোপ্পা মুজাল একবারে। বাগা দিমু দুই জোড়া ভাই, আরেক জোড়া আছে।
নিয়ে আসেন তারপরে একসাথে দাম বলুন।
নটটা ভাই খুবই সুন্দর ভাই, একেবারে পুতুলের মতো দেখতে। আর এই যে মাকড়া একটা মাদি, 4 পিস বাগা। যদি কেউ পেয়ার ঘুরাই করতে চায় যে না ওইটার সাথে ওই নট দিয়ে মাদি দিয়ে বাচ্চা করবো, তাও করতে পারবো, আর এটার সাথে এটা করবো তাও করতে পারবো ভাই। নরমাদি ঠিক আছে, দুইটা নর দুইটা মাদি ভাই।
কত চান দুটো পেয়ার?
ভাইঙ্গা নিলে 1500 করে দিতে হবে ভাই, যে পেয়ার নেক। আর যদি চারটা কবুতর একসাথে নেয় ভাই, একবারে 2000 টাকা ভাই, একবারে 2000 ভাই মাত্র।
2000। 1000 করে যদি এই সুন্দর পেয়ার হয় নিতে পারেন।
নটটার দামই আছে 1000 টাকা ভাই, একটা নর, ওই নটটার দামই আছে 1000 টাকা। নটটা যে সুন্দর চোখ, অনেক সুন্দর চোখ, 1000 টাকা নটটার দামই আছে ভাই।
ঠিক আছে ভাই, আসলে সুন্দর নটটা। কি দেখাবেন ভাই?
ভাই পাঙ্খি, চারটা পাঙ্খি কবুতর দিন ভাই পানির দামে ভাই, যদি কেউ একসাথে নেয় ভাই, একেবারে পানির দামে, পাঙ্খি দামে হয় না।
এই একটা মাদি, চারটা পাঙ্গি কবুতর, একবারে লো প্রাইসে দিয়ে দিন ভাই আজকের অফার।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, বাসা থেকে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই
কত চান?
ভাই। ভেঙা ভেঙা নিলে আমার 3000 টাকা করে জোড়া দিতে হবে। দুই জোড়া যদি একসাথে নেয় আজকের অফার ভাই, দুই জোড়া 3500, দুই জোড়া 3500,
দুই জোড়া 3500 পাঙ্খি,
3000 দিলাম জান, 3000 ভাই, আরো 500 কমাই দিলাম ভাই।
1500 টাকা করে এই চোখের পাঙ্খি।
হ্যাঁ এই চোখের পাঙ্কি দিলাম 1500 টাকা করে আজকে। আর যদি এক জোড়া নেয়, এই যে পছন্দ করে এক জোড়া নিবো 3000ই লাগবো, দুই জোড়া একসাথে 3000।
ঠিক আছে ভাই, ঠিক আছে। এটা একটু বেশি জুলুম হয়ে গেল ভাই।
না ভাই আমি দুই জোড়া এক লগে দিব, আমার কবুতর কমাই দেবো, টাকার দরকার নেই ভাই।
ঠিক আছে,
ভাই বিগ সাইজ হাতি, হাতি একবারে ইন্ডিয়ান চিনি কালদম, সাদা ঠোঁট সাদা নখ,
কিরকম চাচ্ছেন পেটটা?
একদম 2500 ভাই। যদি এক জোড়া নেয়, সাথে আরো দুই জোড়া দিমু, আলোচনা সাপেক্ষে একটা প্রাইস দিয়ে দিতেছি এখনই।
তাহলে ভালো হয়, নিয়ে আসেন।
হ্যাঁ ওই পেয়ারটা 2500। এই যে একটা পেয়ার ইন্ডিয়ান,
এই পেটটা কত? মাঝখানের পেট
মাঝখানের এই পেয়ারটা 1500 ভাই।
1500।
হ্যাঁ আরেক জোড়া চুইঠাল আছে ভাই, তিন জোড়া কালদম, সাদা ঠোঁটের আরেক জোড়া চুইঠাল আছে। আজকে সবই ম্যাক্সিমাম সাদা ঠোঁট, একদম ইন্ডিয়ান ব্লাডের। এই যে
চুইটাল পেয়ারটা কত চান? আর তিন পেয়ার একসাথে কত চান?
চুইঠাল পেয়ারটা হলো 2000 টাকা ভাই, ওইটা 2500, ওটা 1500। তিন পেয়ার একসাথে নিলে, তিন পেয়ার যদি একসাথে নেয় ভাই একদম 5000 টাকা ভাই।
5।
5
তিন পেয়ার একসাথে নিলে দর্শক 5, তাহলে নিতে পারেন, কারণ 6টা কবুতরে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
5 ভাইঙ্গা নিলে দর্শকদের জন্য প্রাইস বেশি পড়বে ভাই। আমি চাইবো যে একসাথে নেন ভাই, আমি কবুতর কমাইতেছি
আলোতে দেখাইতে পারলে আরো সুন্দর লাগে। ঠিক আছে ভাই, দমগুলো একটু দেখাই।
ভাই। হ্যাঁ এই যে লেজের কোয়ালিটি ভাই ফুল ফ্রেশ ভাই, কোনো মিসমার্ক নাই ভাই।
ঠিক আছে ভাই,
যারা নিবেন বাসায় আসবেন সরাসরি দেখবেন, ফাটা থাকলে নিতে হবে না ভাই, একটা কবুতরও ফাটা নেই ভাই।
ঠিক আছে।
ভাই রেজাল্ট করা করা ভাই, সবকিছুকে রূপ দেওয়া হয় ভাই, কিছু কিছু জিনিস গুণ দেওয়া চলে ভাই।
হ্যাঁ আচ্ছা,
দুইটা কবুতরের রেজাল্ট আছে ভাই, রেজাল্ট সহ নিবেন, সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি
রেজাল্টটা নিজ দায়িত্বে জানিয়ে নেবে, আপনি ভালো মতো বুঝাই দিন।
অবশ্যই।
কত চান ব্যাটটা?
পেটটা ভাই আজকের জন্য একবার 1000 টাকা রাখবো ভাই,
1000।
1000 টাকা রাখবো ভাই। ফাটা টাটা যদি বলে যে ভাই ফাটা আছে এটা আছে ওইটা, সবকিছু ভাই কালারে চলে না, কিছু কিছু জিনিস গুণেও চলে ভাই। একদম 10টা 10টা করে নর্মাদির পর আছে ভাই।
ঠিক আছে ভাই,
ছিলা তো অনেক দেখাইছেন আর অনেক দেখছি, এই ছিলাটা কিরকম দেখেন,
অনেক সুন্দর মাশাআল্লাহ, পায়ে মোজা আছে ফুল।
একেবারে বড় বড় মোজা ভাই, বলটা গেছে গা মোজা এত বড় বড়।
একেবারে ব্রোঞ্জ মুজা।
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
পেয়ারটা আজকের জন্য 4000 টাকা চাইতেছি ভাই, সাথে আরো চিলা আছে, যদি একসাথে নেয় কোনো ভাই।
কেন এটা এত বেশি দাম ভাই? চিলা তো সচরাচর এত দাম না।
ভাই এটার কোয়ালিটির উপরে ভাই, আর সাথে আরো চিলা দিব, আরো একসাথে নিলে প্রাইস কম পড়বে।
ঠিক আছে।
এই ভাই চিলার আরে
দর্শক চুইঠাল এক পেয়ার চিলা দেখি, অসাধারণ।
জোপ্পা মুজালা ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
2000। আর কি আছে চিলা?
হ্যাঁ আরো আছে,
ঠিক আছে, শেষে দাম বলবো। দর্শক চিলার একটা পেয়ার, এটা নটটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, আর এটা মাদিটা। ভাই এখন 3 পেয়ার একসাথে কমাই দেন ভাই।
আরেক পেয়ার আছে ভাই।
আরো এক পেয়ার আছে, নিয়ে আসেন ভাই।
হ্যাঁ ভাই, অরেঞ্জ অরেঞ্জ ডাকাইত,
এই যে আর একটা পেয়ার, এটা হচ্ছে নটটা, এইটা মাদি, এইটা মাদি।
ওইটা মাদিটা। হ্যাঁ এটা মাদিটা।
ভাই তাহলে টোটাল হলো কয় পেয়ার? 1 2 3 4, 4 পেয়ার, 4 পেয়ার ছিল।
4
ওই পেয়ারটা নিয়ে আসেন সব একসাথে,
পেয়ারটা ভাই।
যেটার দাম একটু বেশি চাইবেন।
হ্যাঁ ভাই, এই যে মুজার কোয়ালিটি দেখতে হবো ভাই, এরকম চিলা কয়জনে দেখছে আমি জানি না ভাই, মুজার কোয়ালিটি দেখতে হবো ভাই। একবারে ব্রোঞ্জ মুজা ভাই, করিজামের ব্রোঞ্জ মুজা
এখন বলেন এই 4 পেয়ার কত চান একসাথে?
ভাই। টোটাল হলো 4 পেয়ার, ঠিক আছে।
জি
সামনে কোরবানি ঈদ, গরু না কিনে চিলা কিনেন।
গরুর মেয়ে কোরবানি তো এইবার চিলা কিনবে নাকি?
না এক লাখে 4 পেয়ার দিয়েছি আজকে তো ভাই।
ঠিক আছে, এখন দামটা বলেন। 4 পেয়ার একসাথে কমাই দেন।
এক পেয়ারে তো 4000 বলছিলাম না ভাই, ওই যে ফার্স্টে যে পেয়ারটা দেখাইছিলাম ওটা 4000 বলছিলাম না, 4 পেয়ার 6000 ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পেয়ার 6000, এবার দাম ঠিক আছে, নিতে পারেন দর্শক।
হ্যাঁ ভাই, 4 পেয়ার 6000।
ভাই এটা কি দেখাইলেন ভাই?
অনেকদিন পরে ভাই মাকড়া লাগা ভাই, অনেকদিন পরে।
আলো তো হলে দেখা যেত না,
একেবারে সিলভার ভাই, তেল তেল করতেছে ভাই, দুটোটার গলার শাইনিং দেন ভাই, তেল তেল করে ভাই।
এটা আর্টিফিশিয়াল লাইট না হয়ে যদি দিনের আলো হইতো তাহলে না বুঝতাম যে আসলে।
একবারে বুট ঠোঁট গোল মাথা লাড্ডু মাথার কবুতর ভাই, কোয়ালিটি দেখতে হবে।
কত চান ভাই পেয়ারটা?
একবারে 3000 ভাই, জান আরো 200 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই।
3। মাঝখানের কোনো কথা হবে না?
ডিম সহ ভাই, ডিম সহ কিন্তু ভাই।
ও ডিম সহ 2800 টাকা ডিম সহ, তাহলে দর্শক
হ্যাঁ 2800 টাকা ফিক্সড, ডিম সহ ভাই, 200 টাকা সম্মান করে দিলাম আরো।
ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে,
ডিম দুইটার সাথে দিয়ে দিব, সমস্যা নেই ভাই। একবারে নর পুরো সিলভার, এই যে অবশ্যই অবশ্যই ভাই, এই যে ভাই দেখাই দিই, পুরো সিলভার একেবারে ভাই, পুরো সিলভার।
সুন্দর মতো যত্ন করে দিয়ে দিন যাতে না ভাঙে।
এই দেখেন কোয়ালিটি
অন্ধকার, তার কি সিলভার দেখা হবে ভাই।
ভাই, যে নিবো দেখে নিবো, সমস্যা নেই, সিলভার না হলে নিতে হবো না ভাই।
ঠিক আছে ভাই।
ভাই সিলভার বীজ একটা মাদি ভাই, একেবারে র কবুতর ভাই, ব্লাড লাইনে কোনো ভেজাল নেই ভাই, একেবারে আমার মতো নির্ভেজাল, আমার মতো নির্ভেজাল।
ওয়াও, আপনার মতো নির্ভেজাল, আপনার ডিএনএ টেস্ট করে দেবে তারপর না আমি দিলাম।
অবশ্যই ভাই, সমস্যা নেই। না ডিএনএ টেস্ট কে কেল্লা করাইবেন ভাই, আমি তো এমনি নির্ভেজাল।
কত চান প্যাডটা ভাই?
পেটটা ভাই 5000 7000 চেয়ে লাভ নেই ভাই, একবারে 2500 ভাই।
2500।
হ্যাঁ ভাই, একবারে দুইটা কবুতরই জাবরা, দুইটা কবুতরই সিলভার ভাই।
দর্শক 2500 টাকা।
বিগ সাইজের একটা মুসলমান পেয়ার দেখাই,
অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ। এই যে মাদি দেখেন কত বড় সাইজ মাদি
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই। এটার সাথে আজকে কালার আছে কালো, লাল, হলুদ, সবজি, চারটা কালার আছে।
সবই আছে।
হ্যাঁ সব একদম যত যত কালার মুসলমান হয় কমার্শিয়াল সবগুলো আছে, চার পেয়ার।
দেখি সবজি, এটা নর,
হ্যাঁ তোমার একবারে বুট ঠোঁটের ভাই, প্রত্যেকটাই লেজ দম সব ফ্রেশ।
মাদিটা দেন। সিঙ্গেল দামও বলবো দর্শক, একসাথে দামও বলবো।
এই যে গিয়া মাদি, লাল গিয়ারের,
সব মুসলদম কিন্তু
এই যে নর।
মাশাআল্লাহ,
আর প্রত্যেকটা কবুতর ভাই কোয়ালিটি খুবই ভালো, বুট ঠোঁট ভাই।
লাল মুসলদম। এখন বলেন কোনটা কিরকম দাম? লাল কত, হলুদ কত, সবজি কত, কালো কত?
ভাই আমি খালি কালো পেয়ারটা বাদে যদি ভাইঙ্গা কোনো ভাই নেয়, যেই পেয়ারটা নেবেন সবজি, লাল, গিয়া ফিক্সড 2500 টাকা প্রাইস পড়বে ভাইঙ্গা নিলে, যে কোনো পেয়ার, কালোটা বাদে, কালোটা পড়বে 2000 ভাইঙ্গা নিলে। আর যদি একসাথে নেয় এভারেজ চার পেয়ার কবুতর আজকের জন্য মাত্র 7000 টাকা ভাই। 8000 বললাম না।
মুসলদমের ফুল প্যাকেজ দর্শক, যার যে কালার লাগে, ঠিক আছে, অথবা সব একসাথে আপনি কালেকশন করতে পারেন, তাহলে তার মানে আপনার কাছে সব ধরনের কবুতর আছে।
আর হ্যাঁ ওই যে শখ থাকে যে মুসলমান পালবো, চার পেয়ার একসাথে কালেকশন করতে পারেন। আমি 8000 টাকার বললাম না, 7000 টাকা ভাই।
যারা মুসলদম পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা।
ভাইঙ্গা নিলে 8000 টাকার উপরে দাম আসে।
এক জায়গায় তাহলে কয় ধরনের? চার ধরনের,
জি ভাই, চার কালারের মুসলমান।
চার কালারের চার মুসলদম।
হ্যাঁ, আর এটাই আজকে ভিডিওর শেষ প্যাকেজ।
আর ভিডিও শেষ করবো এখানে।
জি ভিডিও এখানে শেষ করবেন।
তো দর্শক যারা আমাদের সাথে ছিলেন, আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত যে আলোর স্বল্পতার কারণে আসলে ভালোভাবে কবুতরগুলো দেখাইতে পারি নাই, বাট আগামী ভিডিও থেকে ইনশাআল্লাহ সুন্দর মতো দেখবেন।
হ্যাঁ বলে দেন ভাইদের যে বাসায় এসে দেখে নেবে কালার, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।